আমাদের উচিত দিনে কমপক্ষে একশো বার করে হলেও আলহামদুলিল্লাহ পড়া পড়া যাবে যে কোনো অবস্থাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই পরিবার কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই চাকরি কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহ নূর আছে তার নিদর্শন হচ্ছে সে সব সময় সুক্রিয়া আদায় করবে একটা এক্সাম্পল দিচ্ছি দেখেন ইব্রাহিম আলাইসালাম ওই আর এই যে এইখানে মক্কায় তার একজন স্ত্রী হাজারা আলী হাসালাম ওইখানে একজন স্ত্রী সারা আলী হাসালাম মনে আছে ঘটনা আচ্ছা তিনি আসলেন বাসায় দরজা নক করছেন যে বাসায় কে আছে দরজার পিছন থেকে বলা হচ্ছে যে আমি তিনি বলছেন ইসমাইল কোথায় তখন আওয়াজ আসছে ইসমাইল শিকার করতে গেছে তারপরে তাকে বলা হচ্ছে তোমরা কেমন আছো স্বামী স্ত্রী তোমরা কেমন আছো তো স্ত্রী জবাব দিচ্ছে আমরা ভালো নাই আমাদের ঘরে অনেক অভাব আমাদের না না এরকম সারা জীবন যাবেন একটা কথাই শুনবেন শেষ বয়সে গিয়ে জীবনে কিছুই পাইলাম তোমার কাছে করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু আপনি শুনতেই থাকবেন শুনতেই থাকবেন কিছুই করলাম না কিছুই পাইলাম না কিছুই পাইলাম না অমুক ভাবি কত ভালো আছে অমুক কত ভালো আছে অমুকের এত আছে অমুকের তত আছে আল্লাহ এটা আমাদেরই দোষ কারণ বিয়ে করার সময় যারা দিন দিনদারিতে না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু করার না এই জন্যই তো নবিসাম বলেছেন যে দিনদার স্ত্রীদেরকে দেখে বিয়ে কর যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানে একটা বিষয় আপনাকে সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনেই সঠিক দিনদারিতা থাকে না অতএব এটা দেখেও ধোঁকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেসিক কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেসিক কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমিরুল মুমিনিন খালিফা তিনি রাত্রে বেলা জনগণের অভাব অনটন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা দেয়ালের আড়ালে তিনি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর মেয়ে কথাবার্তা বলছে মা বলছে দুধে পানি মিশাও আর মেয়ে বলছে যে ইচ্ছা হে মা আল্লাহকে ভয় করো তার মা বলছে এখানে তো ওমর নাই ওমরের প্রশাসন নাই ভয়ের কি আছে মিশাও পানি মিশাও তখন এই এই মেয়ে বলছে ওমর নাই তো কি হয়েছে ওমর রব আল্লাহ তো জীবিত আছে তিনি দেখছেন ওমর আদি আল্লাহ পরের দিন ওই বাড়িটা মার্ক করে রাখলেন রাত্রে বেলা পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয় কিনা দেখো মেয়ে পছন্দ হয়ে গেছে আমির মিনিনের মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধ ওয়ালি দুধ ধোয়াচ্ছেন যে মেয়ে কি দেখে বিয়ে দিলেন সৌন্দর্য দেখে বংশ মর্যাদা শ্বশুরের টাকা যৌতুক এই কাজ যদি আমরা করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণ এই ফেটনা একবার ঢুকে গেলে জীবনটা মেসাকার এগুলো ডিল করতেই দিন দিন অনেক চলে যাবে দিনের ফিকির পরে দেখবেন পরিবার সামলাতেই সময় শেষ দিন শেষ ভাবে যদি আপনি ফ্রেশ না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিন্তু কিছু করতে পারবেন না আর পরিবারে যদি নে স্ত্রী না থাকে আপনি মানসিক ভাবে ভালো থাকবেন না ভালো থাকবেন না এটা প্র্যাক্টিক্যাল কথা তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই ইসমাইল শিকার করতে গেছে আমরা ভালো নাই একবেলা খেতে পারি না ভালো নাই ইব্রাহিম আলাইহিস ইসলাম বলছেন ঠিক আছে ইসমাইল বাসায় আসলে ওকে বলো যে তার বাবা এসেছিল আর তাকে বলো যে ঘরের চৌকাটটা যেন পরিবর্তন করে কথা কি বুঝতে পারছেন আহ ইসমাইল আল ইসলাম আসলেন একজন বৃদ্ধা লোক এসেছিল বাসায় তোমার বাবা পরিচয় দিয়েছে কি বলেছে বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি তখন তিনি বলছে তুমি কি এমন বলেছিলে যে যার কারণে এই কথাটা বলেছে তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই আমরা অভাবে আছি তুমি শিকারে গেছো ইত্যাদি তখন তিনি বলছেন তুমি ভুল করেছো তিনি আমার বাবা ছিলেন তিনি একজন নবী তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দেই এক কথায় তালাক হতে পারে দিনদারিতে না থাকলে তালাক দেয়া যায় যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না সেক্ষেত্রে তালাক একটা অপশন আছে এটা খারাপ নয় যদিও এটা একটা অপশন, কিন্তু করতে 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 করা হয়েছে। যদি ভিতরটা পরিবর্তন না হয় এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না দিনের পথে চলতে গিয়ে যারা প্রতিবন্ধকতা স্বীকার করে তাদেরকে নিয়ে আপনি আল্লাহর পথে দাওয়াত এবং মুজাহাদ মেহনত করতে পারবেন না এই জায়গা কি অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য আমি উৎসাহিত করছি না অপশন রেখেছে এরপরে আবার তিনি আসলেন অনেক বছর পর এসে আবার নক করলেন যে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ইসমাইল কোথায় শিকার করতে গেছে তোমরা কেমন আছো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি ঠিক আছে ইসমাইল বাসায় আসলে তাকে বলো ঘরের চৌকাটটা যেন যত্ন করে আদর করে মহব্বত করে রাখে 我都不说成。